আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর প্রথম পর্বে আজকে দেখব 16-17 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্র দেখে নেওয়া যাক। আমরা ইতিমধ্যেই প্রথম অধ্যায় সমাজ বিবর্তন ইতিহাস এর অনুশীলনী নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস, যেটা রয়েছে তোমাদের বইয়ের 9 থেকে 17 পৃষ্ঠায়। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস। প্রথমেই খুব সংক্ষেপে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর এই অধ্যায় শেষে আমরা কী কী জানতে পারবো তা বলা হয়েছে। যেমন বাংলায় মানব বসতির ধারা বর্ণনা করতে পারবো, রাজনৈতিক ইতিহাসে যুগ বিভাজন করতে পারবো, প্রাচীন বাংলার আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন বর্ণনা করতে পারবো, মধ্যযুগে বাংলার রাজনৈতিক অবস্থা সম্পর্কে বর্ণনা করতে পারবো, ঔপনিবেশিক যুগে বাংলার রাজনৈতিক জীবন বর্ণনা করতে পারবো এবং দেশটির জন্মকথা, সংস্কৃতি, সভ্যতা, ঐতিহ্য ও মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবো। তো আমরা এখন 16 পৃষ্ঠা অনুশীলনীতে চলে যাই। প্রথমে রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। 1 নাম্বার, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বার, 16ই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়। 2 নাম্বার প্রশ্ন, প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? তো এখানে মোট 4টা অপশন আছে। অত্যন্ত কর্মঠ জনগণ, উন্নত অর্থনৈতিক ব্যবস্থা, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প, নাকি অত্যাধুনিক যাতায়াত ব্যবস্থা? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। নিচের উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। তথ্য 1, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাতকুঠার, বাটালি, তীরের ফলা ও পাওয়া গেছে। তথ্য 2, ঢাকার একটি বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতা নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। 3 নম্বর প্রশ্ন, তথ্য 1 কোন যুগকে নির্দেশ করে? মধ্যযুগ, তাম্রপ্রস্তর যুগ, আধুনিক যুগ নাকি প্রাগৈতিহাসিক যুগ? সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, প্রাগৈতিহাসিক যুগকে নির্দেশ করে। প্রশ্ন 4, তথ্য 1 ও 2 এর স্থানে শিক্ষার্থীরা কি পর্যবেক্ষণ করবে? পুণ্ড্রনগরের লিপি, নানা রকম প্রাচীন হাতিয়ার, নাকি বিদেশে রপ্তানিকৃত শস্য ভাণ্ডার? সঠিক উত্তর হচ্ছে 1 ও 2 নাম্বারটা, ঠিক আছে? তার মানে ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। দেখো, 1 নাম্বার সৃজনশীলে হচ্ছে দুইটা তথ্য দেওয়া আছে এখানে, এই তথ্যগুলোর আলোকে এই 4টা প্রশ্নের উত্তর করতে হবে। আর 2 নাম্বার সৃজনশীল প্রশ্নে একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে আমাদের এই 4টা প্রশ্নের উত্তর করতে হবে। তো আসলে একটা একটা করে আমরা সবগুলো প্রশ্নের সমাধান দেখে নিই। 17 পৃষ্ঠা সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, তথ্য 1-এ রয়েছে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন আর রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ। আর তথ্য 2-এ আছে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। ক নাম্বার প্রশ্ন, কোন সম্রাট 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন? পাল বংশের সম্রাট ধর্মপাল 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন। খ নম্বরে আছে টোল বলতে কি বোঝায়?
সাধারণত টোল বলতে বোঝায় চতুষ্পাঠী সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রাদি অধ্যয়নের পাঠশালা। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থে টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। গ নাম্বার, তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হচ্ছে কৃষি। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। এ সময় কৃষিতে উদ্বৃত্ত ছিল ধান ছিল প্রধান ফসল। প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশের খ্যাতি ছিল। নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। উদ্দীপকের তথ্য একে প্রধান ফসল হিসেবে প্রচুর পরিমাণে ধান উৎপাদনের কথা বলা হয়েছে এবং রপ্তানিকৃত দ্রব্য হিসেবে চিংড়ি ও ব্যাঙের কথা বলা হয়েছে। উদ্দীপকে এসব তথ্যে বাংলাদেশের আধুনিক যুগের কৃষির খাতের তথ্য ফুটে উঠেছে, যা প্রাচীন বাংলাদেশের গৌরবময় কৃষিক্ষেত্রের সাথে সংযুক্ত বা সঙ্গতিপূর্ণ। ঘ নাম্বার, তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ উক্তিটির সাথে আমি সম্পূর্ণ একমত। প্রাচীন বাংলাদেশের অর্থনীতি ছিল সমৃদ্ধি ও গৌরবময়। সে সময় বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন কৃষিতে উদ্বৃত্ত ছিল। আখ থেকে উৎপাদিত চিনি ও গুড়ের বেশ খ্যাতি ছিল এবং এসব দ্রব্য বিদেশে রপ্তানি হতো। প্রাচীন যুগ থেকে তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুননে পারদর্শী ছিল। তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় পৃথিবী বিখ্যাত ছিল এবং এসব কাপড় বিদেশে রপ্তানি হতো। কৃষিতে উদ্বৃত্ত হওয়া এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায় ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। ভারতবর্ষে বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্যসাগর অঞ্চলে যেত তৎকালীন বাংলাদেশের পণ্য। উদ্দীপকের তথ্য দুই আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে এবং পাটজাত দ্রব্যের বিশ্বব্যাপী প্রশংসিত হবার কথা বলা হয়েছে। উদ্দীপকে উল্লিখিত এসব বিষয় প্রাচীন বাংলাদেশের বিভিন্ন দ্রব্য বিদেশে রপ্তানি ও তখনকার ব্যবসা বাণিজ্য বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। প্রশ্ন 2, আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা ও সংস্কৃতির চর্চা চলে এসেছে। গুপ্তযুগ ও পাল রাজবংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্পে সমৃদ্ধ হয়েছিল বাংলা। বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলায় এই ধরনের শিল্প ও সংস্কৃতির নিদর্শন খুঁজে পাওয়া যায়। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে মাৎসন্যায় কি, ঠিক আছে? এর উত্তর, রাজা শশাঙ্কের মৃত্যুর পর থেকে পাল রাজবংশের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত সময়কালকেই মাৎসন্যায় বলা হয়। খ নম্বর, সমতট অঞ্চল বলতে কি বোঝায়? সমতট অঞ্চল বলতে সেই ভৌগোলিক এলাকাকে বোঝায় যেখানে ভূমির উচ্চতা অপেক্ষাকৃত কম এবং তেমন কোনো উঁচু নিচু নেই। সাধারণত এই ধরনের অঞ্চল সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি থাকে এবং সেখানে পাহাড় বা উঁচু ভূমি কম দেখা যায়। সমতট অঞ্চল কৃষিকাজ, বসবাস এবং শিল্প কারখানা স্থাপনের জন্য উপযোগী হয়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অঞ্চলের বেশিরভাগ অংশই সমতট এলাকা হিসেবে পরিচিত। গ নম্বর, উদ্দীপকে উল্লিখিত জেলায় কোন যুগে নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো। এখানে উদ্দীপকটা দেওয়া আছে, দেখো। উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা ও নওগাঁ জেলায় প্রধানত গুপ্তযুগ ও পাল রাজবংশের শাসনামলের শিল্প সংস্কৃতির নিদর্শন পাওয়া যায়। কুমিল্লা জেলা নিদর্শন।
১. কুমিল্লার ময়নামতি এলাকায় শালবন বিহার, কোটিলা মুড়া এবং আনন্দ বিহার সহ বেশ কিছু প্রাচীন বৌদ্ধ বিহার ও স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়। ২. এগুলো মূলত সপ্তম থেকে 1200 শতাব্দীর মধ্যে পাল রাজবংশের শাসনামলে নির্মিত হয়েছিল। ৩. এসব স্থাপত্যে বৌদ্ধ ধর্মের প্রভাব এবং গুপ্ত ও পাল যুগের শিল্পশৈলীর প্রতিফলন দেখা যায়। নওগাঁ জেলা নিদর্শন। ১. নওগাঁ জেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধবিহার মানে সোমপুর মহাবিহার, যা পাল রাজাদের সময় অষ্টম থেকে 1200 শতাব্দী নির্মিত হয়। ২. এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং স্থাপত্য নিদর্শন যা ধর্মপাল রাজত্বকালে নির্মিত হয়েছিল। ৩. এখানে টেরাকোটা ফলক, মূর্তি, পোড়ামাটির শিল্পকর্মসহ পাল যুগের স্থাপত্য শৈলীর উৎকৃষ্ট নিদর্শন দেখা যায়। কুমিল্লা ও নওগাঁ উভয় জেলাতেই পাল যুগের এবং আংশিকভাবে গুপ্ত যুগের শিল্প ও সংস্কৃতির নিদর্শন পাওয়া যায়। বিশেষ করে বৌদ্ধবিহার, টেরাকোটা শিল্প, মন্দির স্থাপত্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো বাংলার অতীত ঐতিহ্যের গৌরব বহন করে। ঘ নাম্বার প্রশ্ন, দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা নওগাঁ জেলায় অবস্থিত মহাবিহারগুলো বাংলাদেশের প্রাচীন শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ১. শিক্ষা ও জ্ঞান চর্চার কেন্দ্র। নওগাঁ জেলার পাহাড়পুর মহাবিহার মানে সোমপুর মহাবিহার এবং কুমিল্লার শালবন বিহার প্রাচীন বাংলার অন্যতম উচ্চশিক্ষা কেন্দ্র ছিল। পাল রাজারা বিশেষত ধর্মপাল শিক্ষার উন্নয়নে এই মহাবিহারগুলো নির্মাণ করেছিলেন। এখানে ভারত, চীন, নেপাল ও তিব্বত থেকে শিক্ষার্থীরা এসে ধর্ম, দর্শন, চিকিৎসাশাস্ত্র, ভাষা ও সংস্কৃতি নিয়ে গবেষণা করত। ২. বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির বিকাশ। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, তাই এসব মহাবিহারে বজ্রযান বৌদ্ধ ধর্মের চর্চা হতো। এখানকার স্থাপত্য, ভাস্কর্য, টেরাকোটা শিল্পে বৌদ্ধ ধর্মীয় প্রভাব লক্ষ্য করা যায়। বুদ্ধের জীবন চিত্র, ধর্মচক্র এবং বোধিসত্ত্বের মূর্তি খোদাই করা হয়েছে এসব বিহারের গায়ে। ৩ নম্বরে আছে স্থাপত্য শিল্পকলার বিকাশ। পাহাড়পুর মহাবিহার দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বিহার, যার স্থাপত্য শৈলী ভারতীয়, চৈনিক ও দক্ষিণ পূর্ব এশীয় শিল্পের সংমিশ্রণ। শালবন বিহার, আনন্দবিহার এবং কোটিলা মুড়ার স্থাপত্য পাল যুগের অনন্য কারুকাজের নিদর্শন পাওয়া যায়। এখানকার টেরাকোটা ফলক, পোড়ামাটির ভাস্কর্য, প্রাচীন ধ্বংসাবশেষ বাংলার অতীত ঐতিহ্যের পরিচায়ক। আন্তর্জাতিক সংযোগ ও সাংস্কৃতিক বিস্তার। এই মহাবিহারগুলো তৎকালীন সময়ের বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হয়। চীন, তিব্বত, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাংলার সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। চীনা পর্যটক হিউয়েন সাং ও ইতসিং এই অঞ্চলে এসে এখানকার শিক্ষা ও সংস্কৃতির কথা উল্লেখ করেছেন। কুমিল্লা ও নওগাঁ জেলায় মহাবিহারগুলো শুধু ধর্মীয় শিক্ষাকেন্দ্রই ছিল না, বরং এগুলো বাংলার সভ্যতা, শিক্ষা, শিল্প ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই মহাবিহারগুলোর মাধ্যমেই বাংলার সাংস্কৃতিক পরিচিতি আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়ে, যে আজও প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা ঐতিহ্য হিসেবে স্বীকৃত। ঠিক আছে।
শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর অনুশীলনীর সৃজনশীল আর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। আগামী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও ইতিহাস এই অধ্যায়ের অনুশীলনী, সৃজনশীল আর বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখব। এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণী 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর 16-17 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।